বাজান, কেউ ভায়োলিন বাজান। আমি মাঝে মাঝে আমার অনুষ্ঠানে একটু পারকাশন বাজাই, আর এটা একটা বিদেশি ইনস্ট্রুমেন্ট, এটার নাম রেন স্টিক। এই গানে এইটার শব্দটাকে ব্যবহার করার কারণ হলো এটার খুব মিষ্টি একটা আওয়াজ আছে, আর আমার মনে হয়েছে যে এই আওয়াজটা এই গানের জন্য একটা অদ্ভুত অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে। তো আমরা শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা পুরোটা করা। একা একা 8x টেনে রয়েছে। একা একা 8x zoom টেনে রয়েছে। না, ভালো লাগছে এই গানটা, এই গানটুকু।
তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়। কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ওর ফোনে রাতে একদম প্রপার রাত হয়ে থাকবে, কোথায় কোনো আলো, এখানে আলো আছে তো কোনো আলো থাকবে না, উঁচুতে ভিডিও করবি যেন মনে হয় ভোরবেলা ভিডিও করবি। আমার একটা ভিডিও কালকে পাঠিয়েছিল, একদম রাত হয়ে আছে, অন্ধকার, কোথায় ভিডিও কোনো ফ্ল্যাশ নেই।
তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়।
স্টোরেজ না, 36 আছে, স্টোরেজের ব্যাপার থাকে না।
কেমনে আসে যায়
56।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
এইটা করবি ধর অত।
কাঠকুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে চরকা কাটা, কাঠ কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে চরকা কাটা, তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহলটা কেমনে আসে যায়। Khachar bhitor ochin Pakhi kemne আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশি, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশি, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়, কেমনে আসে যায়। Khachar bhitor ochin Pakhi kemne আসে যায়। Khachar bhitor ochin Pakhi kemne আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়।
কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।